আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জাহিদ ভাইয়া। আজকে আলোচনা করব সাস্টে যাদের টার্গেট 40+ পাওয়া, এবং এই ভিডিওটা তারাই দেখবা যারা এই তিনটা পয়েন্টকে মেনে চলে। ফার্স্ট অফ অল, ভিডিও সবার জন্য নয়, সিলেবাস এখনও যাদের শেষ হয় নাই তাদের জন্য এই ভিডিওটা, যারা এখনও কোনো ভরসা পাচ্ছ না নিজের উপর তাদের জন্য এই ভিডিওটা। বাকি যারা এই ক্যাটাগরির বাইরে তারা আসলে এই ভিডিওটা দেখে তেমন একটা লাভ নাই। Okay, so let's begin. দেখো, আমি তোমাদেরকে শুরুতে একটা জিনিস বলি, যেহেতু এই মুহূর্তে তোমাদের হাতে কিন্তু খুবই অল্প সময়, 4-5 দিন হাতে আছে। সো এই 4-5 দিনে তোমাকে যদি সর্বোচ্চ পরিমাণ কিছু করা সম্ভব হয় সেটা হবে অ্যানালাইসিস করা এবং সলভিং করা। তাও তুমি সব কিছু সলভ করতে পারবা না। মনে করো যে তোমার সাস্টের কোয়েশ্চেন ব্যাংকে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টের উপরে তোমার হাজার হাজার কোয়েশ্চেন আছে। যদি সব বিগত 10 বছরের কথা চিন্তা করো তাহলে এই কোয়েশ্চেনগুলো তুমি কিভাবে সলভ করবা? হ্যাঁ, সো এই সলভ করাটা যেহেতু অনেক লেন্দি হয়ে যাবে, সো তোমাদেরকে আমি বলবো এই মুহূর্তে আমাদের 25টা ক্লাস করে গেলে তোমার সর্বোচ্চ পরিমাণ আউটপুট বের হবে, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি। খেয়াল করো, আমি এখানে একটা পোস্ট দিছিলাম আমার যে পার্সোনাল গ্রুপ যেটা ছিল SUST DREAMERS, যেখানে বলেছিলাম আমার উপর যারা সন্তুষ্ট আছো তারা ভোট দাও। আলহামদুলিল্লাহ দেখো 142 এবং এখানে হচ্ছে 33, উভয়ই হচ্ছে সন্তুষ্ট। সন্তুষ্ট হয়নি এই পরিমাণ কিন্তু একজনও নাই আলহামদুলিল্লাহ। তো তোমাকে আমি এটা কথা দিতে পারি, আমাদের এই ক্লাস প্লাস এক্সাম মাত্র 300 টাকা তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং শুধুমাত্র ক্লাস 250 টাকা দিয়ে দিচ্ছি। আমরা প্রথম 10 জনকে এটা দিব, আমরা প্রত্যেক দিন ভিডিও তো 10 জন করে নিচ্ছি। তারপর দেখো আমাদের প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা করে, যে ভাই আপনি যদি এই মুহূর্তে ক্লাস করার কথা বলেন ক্লাস কি শেষ হবে? দেখো আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু 1 ঘন্টা করে। সো 3 দিনের ভিতরে তোমার কিন্তু ফুল সিলেবাসের উপরে একটা সম্পূর্ণরূপে রিভাইজ হয়ে যাবে। সাস্টের তোমার যত ধরনের সূত্র আসে, যত টাইপের জিনিস বারবার রিপিট হচ্ছে, ক্লাস দেখলেই তোমার একটা সুন্দর কি হবে, রিভিশন হয়ে যাবে, আবার মেমোরাইজ হয়ে যাবে যে কি কি জিনিস পড়ছো এতদিন। দেখো 10 বছরে অ্যানালাইসিস করা কভার হবে, অ্যানালাইসিস কোয়েশ্চেন তোমার এই 25টা ক্লাসের মাধ্যমে কভার হয়ে যাবে। আমরা কিন্তু সব কোয়েশ্চেন নেইনি যেগুলো আসার মতো, that's why আমরা বলতেছি এখানে কমনের নিশ্চয়তা আছে, কারণ আমরা নিছি বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবং সিমিলার টাইপের কোয়েশ্চেন রুট কোড চুয়েট বুয়েট থেকে। সো তোমাদের এখান থেকে ডেফিনেটলি কমনের নিশ্চয়তা থাকতেছে এবং আমরা ক্লেম করতেছি আমাদের টপিক থেকে 90% টপিক কমন আসবে, ওকে, পড়ানো টপিক থেকে। সো তোমরা যারা শুধুমাত্র ক্লাস এবং এক্সাম একসাথে নিতে চাও তাদেরকে 300 টাকায় এই কোর্সটা দেওয়া হচ্ছে, যারা শুধুমাত্র ক্লাস নিতে চাচ্ছ তাদেরকে 250 টাকায় কোর্সটা দেওয়া হচ্ছে, এবং কেউ চাইলে এক্সামও নিতে পারবে, সমস্যা নাই। তোমরা তাইলে এই যে নাম্বার যেটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তোমাদের সাথে কি বলা যায়, সাথে সাথে ভর্তি করে নেওয়া হবে। এই যে নাম্বারটা দেওয়া আছে যেটা, ওইটাতে তুমি চাইলে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করতে পারো, করে সেম নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে তুমি যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারবা। সো আজকে এই পর্যন্তই থাকলো। আশা করি তোমরা যারা আমাকে রেগুলার দেখতেছো এবং যারা 45+ পেতে চাচ্ছ শেষ সময়টুকুতে, তারা এই ভিডিওটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে তাদের জন্য। এবং ক্লাসগুলো তোমরা ফ্রি ক্লাসগুলো একটু দেখে নিও। আবারও বলতেছি, আমাদের ফ্রি ক্লাসগুলো একটু দেখে নিও, অন্ধের মতো আমাকে বিশ্বাস করার দরকার নেই। সো যেহেতু এই জায়গাটাতে আমি তোমাদেরকে এটা বলে দিতে পারি, এই জায়গাটাতে এত মানুষজন সন্তুষ্ট হয়েছে এবং চাওয়ার থেকে বেশি পাইছে 33 জন, হ্যাঁ, সন্তুষ্ট হয়নি এরকম একজনও না। সো আমি তোমাদেরকে এইটা গ্যারান্টি দিতে পারি যে তোমরা সবাই এই জায়গাটাতে অ্যাটলিস্ট টাকার তুলনায় জিনিস বেশি পাবা। আল্লাহ হাফেজ।